সামনেই ব্রাইডাল সিজন, আর ব্রাইডাল কালেকশন দেখাবো না তাই কখনো হয়? দেখে নাও ব্রাইডাল কিছু লেডিস রিং এর কালেকশন। একটা পরলেই কিন্তু তোমাদের হাত ভরাট হবে। এই কালেকশনটা দেখো, দুর্দান্ত একটা কালেকশন, তোমাদের হাত কিন্তু ভরিয়ে তুলবে আর তোমাদের স্পেশাল দিনটা আরো স্পেশাল হবে এই ধরনের জুয়েলারির সাথে যদি তোমরা সাজো। দেখে নাও ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, তোমাদের পরলে কিন্তু দুর্দান্ত লাগবে। এই ধরনের কালেকশন তোমরা পেতে গেলে অবশ্যই আসতে হবে কিন্তু কমলা জুয়েলার্স। আর আমাদের ধনতেরাস ধামাকা অফার শুরু হচ্ছে বারোই অক্টোবর থেকে, থাকছে কিন্তু বিশে অক্টোবর পর্যন্ত। আর এই সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি তোমরা পারচেস করতে চাও তাহলে কিন্তু তোমাদের ভিজিট করতেই হবে তোমাদের প্রিয় কমলা জুয়েলার্সে। আমাদের ঠিকানা চাপাডাঙ্গা আলুপট্টি হুগলি, কমলা জুয়েলার্স। আর কমলা জুয়েলার্স এর নতুন শোরুম উদয়নারায়ণপুর থানার সন্নিকটে ঠিক দোতলায়। তোমরা যদি অনলাইন পারচেস করতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু বুকিং করে নাও, একদম ফ্রি শিপিং, তোমরা হোম ডেলিভারি পেয়ে যাবে।